কিছুদিন আগেই মুক্তি পেয়েছে tollywood এর দুই সুপারস্টারের দুইটি মুভি, একটি প্রসেনজিতের অযোগ্য এবং দ্বিতীয়টি হলো জিতের বুমেরাং। অযোগ্য ফিল্মের মাধ্যমে কেরিয়ারের 50তম ফিল্মে জুটি বেঁধেছিলেন এই ফিল্মে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। অপরদিকে তাদের বিপরীতে বুমেরাং ফিল্মের মাধ্যমে কিন্তু প্রথমবার অনস্ক্রিনে জুটি বেঁধেছিলেন জিৎ ও রুক্মিণীর জুটি। তবে কোন ফিল্ম কত টাকা কামালো এই খবর জানতে কিন্তু বেশ উৎসুক এই দুই সুপারস্টারের ভক্তেরা, এবং অবশেষে হাতে আসলো দুই ফিল্মের কিন্তু বক্স অফিস রিপোর্ট। বক্স অফিসের দৌড়ে কে এগিয়ে কে পিছিয়ে সবটাই বলবো এই ভিডিওতে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বক্স অফিসের দৌড়ে কিন্তু অযোগ্য অনেকটাই এগিয়ে গেছে বুমেরাংয়ের থেকে, এবং এছাড়াও অযোগ্য একটা যে বাজেটের ফিল্ম সেই বাজেট অনুযায়ী কিন্তু এই ফিল্মের হিট হওয়াটা প্রত্যাশিত ছিল, এবং বর্তমানে কিন্তু এই রকমের ফিল্ম কিন্তু দেখতে পছন্দ করে দর্শকেরা। অন্যদিকে কিন্তু এই বুমেরাং ফিল্মটি কিন্তু স্কাইফাই একটি ফিল্ম ছিল এবং যথেষ্ট এক্সপেন্সিভ বাজেটে তৈরি এই বুমেরাং ফিল্মটি ছিল, তাই কিছুটা হলেও পিছিয়ে রয়েছে এবং খানিকটা নতুন ইনোভেটিভ আইডিয়া নিয়ে তৈরি এই ফিল্মটি কিন্তু কিছুটা পিছিয়ে রয়েছে অযোগ্যর তুলনায়। সাইকনিক.com-এর তথ্য অনুযায়ী অযোগ্য ফিল্ম প্রথম 10 দিনে ব্যবসা করেছে 1 কোটি 15 লক্ষ টাকার। দ্বিতীয় রবিবারে এই ফিল্মটি মোট 19 লক্ষ টাকার টিকিট বিক্রি করেছে। অপরদিকে কিন্তু প্রথম 10 দিনে বুমেরাং ফিল্ম কামিয়েছে 65 লক্ষ টাকা। দ্বিতীয় রবিবারে কিন্তু এই ফিল্মের কালেকশন অনেকটাই বেড়েছে, কেননা দর্শকেরা যথেষ্ট উৎসাহ দেখাচ্ছে এই ফিল্মটি দেখতে। এই ফিল্মটির দ্বিতীয় রবিবারের কালেকশন অবশ্যই বাড়বে। অর্থাৎ এর থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে পুরনো দিনের মতোই কিন্তু নিজেদের 50তম ফিল্মেও মানুষের পছন্দ বা মানুষ কিন্তু পছন্দ করে নিয়েছে প্রসেনজিৎ ও ঋতুপর্ণার জুটিকে।